Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 5-এ 207 নম্বর পেজের যে ঐকিক নিয়মের অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। আমাদের কিন্তু আগের যে ঐকিক নিয়মের অঙ্কগুলি রয়েছিল সেই অঙ্কগুলি আমাদের চ্যানেলে রয়েছে। যদি তোমরা সেই ভিডিওগুলি না দেখে থাকো তাহলে Playlist:-এ গিয়ে তোমরা দেখে নিতে পারো। চলো তাহলে আর কোনো সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করি। এখানে 1 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, 21 জন লোক একটি পুকুর খনন শুরু করে, তারা 40 দিনে পুকুর খননের কাজ শেষ করবে বলে ঠিক করলো, কিন্তু 7 জন লোক অসুস্থ হয়ে পড়ায় পুকুর খনন কাজটি কতদিনে শেষ হবে? এখানে কি বলা হয়েছে, একটি পুকুর খনন করবে যেখানে 21 জন লোক ছিল, তারা হচ্ছে 40 দিনে পুকুর খননটা শেষ করতো, কিন্তু যখন কাজ শুরু করবে তখন দেখলো হঠাৎ করে 7 জন লোক অসুস্থ হয়ে গেল। তাহলে এই যে 21 জন লোক ছিল তার ভিতরে যদি 7 জন লোক অসুস্থ হয়ে পড়ে তাহলে বাকি আর কতজন থাকছে দেখো, 21 থেকে 7 আমাদের বিয়োগ হয়ে যাচ্ছে, তাহলে থাকছে 14 জন। তাহলে এই যে 14 জন লোক রয়েছে সেই 14 জনে কতদিনে কাজটি শেষ করবে সেইটা আমাকে কিন্তু এখানে বের করতে হবে। তাহলে এই অঙ্কগুলো করার সময় আমরা কী লিখবো দেখো, প্রথমে হচ্ছে আমরা গণিতের ভাষায় সমস্যাটি হলো এই কথাটা আমরা প্রথমে লিখে নেব। দেখো 1 নম্বর অঙ্ক গণিতের ভাষায় সমস্যাটি হলো। এবার গণিতের ভাষায় সমস্যাটি হলো যখন আমাদের লেখা হয়ে গেল, এই অঙ্কগুলোর ক্ষেত্রে দেখো দুটো আমাদের জিনিস থাকে। এখানে লক্ষ্য করো তোমাদের, এখানে দেখো 21-এর পাশে কত রয়েছে জন, 40-এর পাশে রয়েছে দিন এবং 7-এর পাশে রয়েছে জন। তাহলে দেখো জনসংখ্যাটা আমাদের দুবার রয়েছে আর দিন সংখ্যাটা দেখো একবারই রয়েছে, আমাকে দিন সংখ্যাটা আরেকবার বের করতে হবে। তাহলে যেটা আমাদের দুবার থাকবে সেই জিনিসটা এখানে কী রয়েছে দেখো, জনসংখ্যাটা প্রথমে দুবার রয়েছে 21 জন আর এখানে 7 জন অসুস্থ হয়ে গেল, সেটা তো আমরা বিয়োগ করব, আর 40 দিনটা আমাদের একবার রয়েছে। তাহলে যেটা আমাদের দুবার রয়েছে সেটা আমরা প্রথমে লিখবো। কি রয়েছে দেখো জনসংখ্যা, আর হচ্ছে দিন সংখ্যাটা একবার রয়েছে, যেটা আমরা হচ্ছে ডান দিকে লিখবো দিন সংখ্যা। বই দিকে লক্ষ্য করো কি রয়েছে, প্রথমে জনসংখ্যা হচ্ছে 21 জন লোক ছিল, 21 জন লোক ছিল, তারা কি করেছিল দেখো 40 দিনে কাজটি হচ্ছে শেষ করতো, কিন্তু 7 জন অসুস্থ হয়ে গেল, তাহলে 21 বিয়োগ 7, এখন থাকছে কতজন দেখো 14 জন। তাহলে 14 জনের কতদিনে কাজটি শেষ করবে? তাহলে এখানে আমরা প্রথমে সম্পর্কটা বের করব। সম্পর্ক আমাদের কিভাবে হয় দেখো, যখন আমাদের দুই দিকেই বাড়বে তখন আমাদের সরল সম্পর্ক হয়, অথবা দুই দিকেই কমবে। সম্পর্ক দেখো সরল সম্পর্ক কখন হবে, সরল সম্পর্ক 1 নম্বর হচ্ছে যদি একদিকে বাড়লে, অন্যদিকেও বাড়বে। দুই নম্বর হচ্ছে একদিকে কমলে অন্যদিকেও কমবে। যদি আমাদের এরকম বোঝায় একদিকে বাড়ছে অন্যদিকেও বাড়ছে, তাহলে আমাদের সরল সম্পর্ক, অথবা একদিকে কমছে অন্যদিকে কমছে, তো আমাদের সরল সম্পর্ক। আর ব্যস্ত সম্পর্ক কখন হবে দেখো, ব্যস্ত সম্পর্ক এক নম্বর হচ্ছে একদিকে কমলে অন্যদিকে বাড়বে। দুই নম্বর কি হচ্ছে, একদিকে বাড়লে অন্যদিকে কমবে। যদি বিপরীত বোঝায়, দেখো এই একদিকে কমছে তো অন্যদিকে বাড়ছে, এটা কমছে এটা বাড়ছে, বিপরীত বোঝাচ্ছে, তাহলে আমাদের ব্যস্ত সম্পর্ক। দেখো এদিকে প্রথমে বাড়লো, এদিকে কি হচ্ছে কমে যাচ্ছে, তাহলে আমাদের ব্যস্ত সম্পর্ক। তাহলে যদি দুই দিকে একই হয়, অর্থাৎ যদি একদিকে বাড়লে অন্যদিকেও বাড়ে, তাহলে আমাদের সরল সম্পর্ক। যদি একদিকে কমলে অন্যদিকে কমে, অর্থাৎ দুটো একই, এখানে বাড়লে বাড়বে কমলে কমবে, তাহলে আমাদের সরল সম্পর্ক। আর ব্যস্ত যখন হবে একদিকে কমলে অন্যদিকে বাড়বে, একদিকে বাড়লে অন্যদিকে কমবে। আমরা কিভাবে বুঝবো কমবে কিনা বাড়বে সেটা দেখো। এবার তোমরা এটার দিকে লক্ষ্য করো। এদিকে দেখো 21 জন লোক একটি পুকুর খনন করতে 40 জন সময় লাগছিল, কিন্তু 7 জন লোক অসুস্থ হয়ে পড়ে। এখন লোক সংখ্যা কতজন দেখো, 14 জন। এই 14 জন লোকে যদি সে পুকুরটা খনন করে তাহলে কতদিন লাগবে তাদের? দেখো তোমরা নিজেরাই বলো, 21 জন লোকে যদি 40 দিন লাগে তাহলে 14 জন লোকের কি লাগবে? বেশি দিন লাগবে। কি হবে দেখো, বেশি লাগবে। এখানে 40 থেকে উত্তরটা আমাদের বেশি হবে, কিন্তু এখানে কি হয়েছে দেখো, 21 ছিল, আমাদের কি হয়েছে এখানে 14 হলো, 21-এর নিচে 14 আছে, এটা কি হয়েছে দেখো কমছে, এটা হলো কমছে, 21 থেকে 14 আমাদের কমলো, কিন্তু এটা উত্তর যেটা পাবো 40 থেকে বেশি হবে। তাহলে একদিকে কমছে এদিকে কি হচ্ছে বেশি বা বাড়ছে, এটা কি হচ্ছে দেখো বাড়ছে, একদিকে কমছে আর একদিকে যদি বাড়ে, সেটা আমাদের কি সম্পর্ক ছিল দেখো, একদিকে কমছে তো অন্যদিকে বাড়ছে, বিপরীত হচ্ছে, কমলে বাড়ছে বা কমলে বাড়বে, তাহলে আমাদের কি সম্পর্ক? এটা আমাদের ব্যস্ত সম্পর্ক। তাহলে দেখো এখানে কি লিখবো, জনসংখ্যা কমলে দিন সংখ্যা বাড়বে, অতএব জনসংখ্যা ও দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক রয়েছে। এবার আমরা কি লিখবো দেখো, 21 জন লোক পুকুরটি খনন করে কত দিনে? 40 দিনে। 21 জন লোক পুকুরটি খনন করে 40 দিনে। এবার যখন আমরা এই অঙ্কগুলো করবো, এখানে আমাদের প্রথমকার লাইনটা হয়ে গেল। এবার এখানে আমরা একজন লোকে কতজন করবে সেটা আমরা বের করব। একজন লোক পুকুরটি খনন করবে, একজন লোক, তোমরা চাইলে এগুলোকে কি ডট ডট দিয়ে যেতে পারো। একজন লোক পুকুরটি খনন করে, তাহলে দেখো 21 জন লোকের পুকুরটি খনন করতে 40 দিন লাগে। যদি 21 জনের জায়গায় সেই কাজটি একজন লোকে করতো তাহলে সেই পুকুরটি খনন করতে কি লাগতো? দেখো 21 জন লোক একটি পুকুর খনন করবে 40 দিনে, কিন্তু একজন যদি লোক থাকতো তাহলে কি লাগতো? আমাদের বেশি দিন লাগতো। যখন আমাদের বেশি হবে তখন আমাদের কি করতে হবে? গুণ করতে হবে। যদি আমাদের কম বোঝায় তখন আমাদের কিন্তু ভাগ করতে হবে। কার সঙ্গে গুণ করবো? এই 40 গুণিত এখানে যেটা আমি লিখেছি সেটা 21 দিনে। আমরা দেখো এই গুণটা আমরা করবো না, পরবর্তীকালে কাটাকাটি করে নেবো। 21-এর নিচে 1 লিখলাম, কিন্তু এখানে কি ছিল দেখো 14। এবার আমরা এটার নিচে 14 লিখবো। 14 জন লোক পুকুরটি খনন করে। তাহলে দেখো একজন লোকের পুকুরটি খনন করতে যতদিন লাগে, 14 জন লোকের পুকুরটি খনন করতে কি লাগবে? কম দিন লাগবে। কারণ একজন লোকের হচ্ছে দেখা যাচ্ছে একটা কাজ করতে 5 দিন লাগে, 14 জন যদি সেই কাজটা তুমি নিয়োগ করে দাও তাহলে কি লাগবে? আরও কম দিনে কিন্তু কাজটা শেষ হয়ে যাবে। তাহলে আমরা এবার এই লাইনের সঙ্গে কম্পেয়ার করব। তাহলে এই লাইনের থেকে এই লাইনে কি লাগছে আমাদের হচ্ছে দিন সংখ্যা কমছে, যদি কমে তাহলে আমাদের ভাগ হবে। তাহলে 40 গুণিত 21 আমার রয়েছে, একে ভাগ হবে কত দিয়ে? এই 14 দিয়ে আমাদের ভাগ হয়ে যাবে। দেখো 14 দিয়ে এখানে দেখো 7 দিয়ে কাটছে 3 7 21, 7 দুগুণে 14, 2 দিয়ে কাটছে দেখো 20 দুগুণে 40, তাহলে 20 আর 3 রয়েছে, 3 20 60। 60-এর পাশে আমরা কী লিখবো দেখো, কী বের করতে কিসের নিচে জিজ্ঞাসা চিহ্ন ছিল দিন সংখ্যা, তাই এটা আমাদের দিন 60 দিন। উত্তর দেখো আমাদের বেরিয়ে গেল। এবার আমরা উত্তর লিখবো। কি বলা হয়েছিল দেখো, কিন্তু 7 জন লোক অসুস্থ হয়ে পড়ে পুকুর খনন কাজটি কতদিনে শেষ হবে? অতএব 7 জন লোক অসুস্থ হয়ে পড়ায় পুকুর খনন কাজটি 60 দিনে শেষ হবে। তাহলে 1 নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব 2 নম্বর অঙ্ক। 2 নম্বর অঙ্কতে কী বলা হয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো। বলছে একটি পুতুল তৈরির কারখানায় এক ডজন পুতুল তৈরি করতে 4 জন লোকের 12 দিন সময় লাগতো।
বেশি উৎপাদনের জন্য আরও দুইজন লোককে কাজে নিয়োগ করা হলো। এখন এক ডজন পুতুল তৈরি করতে কতদিন সময় লাগবে? এখানে হচ্ছে একটি পুতুল তৈরি কারখানা রয়েছে, যেখানে চারজন লোকের হচ্ছে এক ডজন মানে হচ্ছে 12টি পুতুল তৈরি করতে 12 দিন সময় লাগতো। কিন্তু আরও বেশি উৎপাদনের জন্য মালিক কী করলো, দুইজন লোককে অতিরিক্ত নিয়োগ করলো। তাই এখন লোক সংখ্যা কত হচ্ছে, 4 যোগ 2 6 জন। তাহলে 6 জন লোকের হচ্ছে এই এক ডজন পুতুল তৈরি করতে কতদিন সময় লাগবে সেটা তোমাকে বের করতে হবে। তাহলে দেখো দুই দিকে হচ্ছে আমাদের এক ডজন রয়েছে, আর এখানে কি কি জিনিস রয়েছে দেখো, এখানে জনসংখ্যা এখানে একবার, এখানে দিন সংখ্যা একবার, এখানে জন একবার। কিন্তু এই যে জনসংখ্যাটা রয়েছে সেটা কি করতে হবে দেখো, প্রথমে চারজন ছিল, তারপরে দুইজন বাড়লো। তাহলে প্রথমে চারজনের পরে কত হবে, 4 যোগ 2 সমান হচ্ছে 6 জন। তাহলে দেখো প্রথমে আমরা কী লিখবো অঙ্কগুলো করার সময়, 2 নম্বর অঙ্ক গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো জনসংখ্যা আর হচ্ছে দিন সংখ্যা। জনসংখ্যা কত ছিল দেখো, চারজন হচ্ছে 12 দিন। পরে জনসংখ্যা বাড়ানো হলো কতজন, দুইজন। কিন্তু এই দুইটা আমরা এখানে লিখবো না, চারজন তো আমাদের অলরেডি আছেই, তারপরে দুইজন নিয়োগ করা হলো, তাহলে 4 যোগ 2 সমান হচ্ছে 6 জন। এবার হচ্ছে দিন সংখ্যা থেকে জিজ্ঞাসা চিহ্ন। তাহলে দেখো এক ডজন পুতুল তৈরি করতে চারজন লোকের 12 দিন সময় লাগে, সেই এক ডজন পুতুল তৈরি করতে 6 জন লোকের কী লাগবে, কম দিন সময় লাগবে। এখানে কী হয়েছে দেখো বাড়ছে, এখানে কী হয়েছে বেড়েছে বা বাড়ছে, এখানে কী হবে কমবে। দেখো উত্তরটা যেটা পাবো আমরা 12 থেকে কমবে, তাহলে কমছে বাড়ছে বিপরীত দেখো রয়েছে, তাহলে এটা আমাদের কী সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। আর একটা জিনিস মনে রাখবে তোমরা, যদি জনসংখ্যা দিন সংখ্যা থাকে সেটা আমাদের সবসময় ব্যস্ত সম্পর্ক কিন্তু হয়ে যায়। তাহলে দেখো জনসংখ্যা বাড়লে, জনসংখ্যা প্রথমে কী হয়েছে 6 থেকে 4 থেকে 6 বেড়েছে, তার জন্য জনসংখ্যা বাড়লে দিন সংখ্যা কমবে। অতএব জনসংখ্যা ও দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক রয়েছে, ব্যস্ত সম্পর্ক রয়েছে। এবার আমরা কি লিখবো দেখো, চারজন লোকের এক ডজন পুতুল তৈরি করতে সময় লাগে কতদিন, 12 দিন। চারজন লোকের 12 দিন সময় লাগে। তাহলে চারজন লোকের এক ডজন পুতুল তৈরি করে, চারজন লোকে এক ডজন পুতুল তৈরি করে, এখানে লোকে না লিখে লোকে লেখো, লোকে চারজন লোকে এক ডজন পুতুল তৈরি করে 12 দিনে। আমরা কি বলেছিলাম এখানে একজন লোকে বের করবো সবসময়, একজন লোকে এক ডজন পুতুল তৈরি করে, তাহলে চারজন লোকের এক ডজন পুতুল তৈরি করে কত দিনে? 12 দিনে। এবার চারজন লোকের জায়গায় হচ্ছে একজন লোক হয়ে গেল। এবারে একজন লোকে এক ডজন পুতুল তৈরি করবে কত দিনে? বেশি দিন লাগবে, বেশি হলে আমাদের কী হয়ে যাবে? গুণ হয়ে যাবে, 12 গুণিত 4 দিনে। এবার রয়েছে দেখো 6 রয়েছে, তাহলে এবার 6 আমরা বের করব। 6 জন, তোমরা চাইলে একদম ডট ডট দিয়ে তোমরা যেতে পারো। 6 জন লোকের এক ডজন পুতুল তৈরি করবে, একজন লোকের এক ডজন পুতুল তৈরি করতে এতদিন সময় লাগে, তাহলে 6 জন লোকের কী লাগবে? কম লাগবে, তাহলে 12 গুণিত 4 বাই 6, 6 দিয়ে যদি কাটো 6 দুগুণে 12, 4 দুগুণে কত দেখো 8, 8 দিন। তোকে এখানে বলা হয়েছিল 12 থেকে দিন যে উত্তরটা হয় সেটা কমবে, এখানে তো কত হলো? 8 হলো, তাহলে আমাদের কিন্তু কমে গিয়েছে। তাহলে উত্তরটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার উত্তর কী চেয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো, যে এক ডজন পুতুল তৈরি করতে কতদিন সময় লাগবে। তাহলে এখন এক ডজন পুতুল তৈরি করতে কতদিন সময় লাগছে? 8 দিন। আগের থেকে কত সময় কম লাগবে? দেখো আগে লাগতো 12 দিন, এখন লাগছে 8 দিন, তাহলে কতদিন কম সময় কম লাগছে? 12 বিয়োগ 8 সমান হচ্ছে 4 দিন সময় কম লাগবে। তাহলে দুটো উত্তর কিন্তু আমাদের এখানে লিখতে হবে। তাহলে দেখো অতএব এখন এক ডজন পুতুল তৈরি করতে, এখন এক ডজন পুতুল তৈরি করতে 8 দিন সময় লাগবে, সময় লাগবে। আর একটা উত্তর কি চেয়েছে? আগের থেকে কত কম সময় লাগবে? আগের থেকে 12 বিয়োগ 8 সমান হচ্ছে 4 দিন কম সময় লাগবে। তাই 2 নম্বর যে অঙ্কটা ছিল সেটাও কিন্তু আমাদের অলরেডি সমাধান হয়ে গেল। এবার আমরা দেখে নেব 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্কতে কী বলা হয়েছে তোমরা বই দেখে লক্ষ্য করো। আমাদের স্কুলের একটি ঘর তৈরি করতে 8 জন মিস্ত্রির 1 মাস সময় লেগেছে। একই রকম আরেকটি ঘর 24 দিনে শেষ করতে মোট কতজন মিস্ত্রি লাগবে? এখানে দেখো 8 জন মিস্ত্রির 1 মাস, 1 মাস সমান কতদিন? 30 দিন। তাহলে 8 জন মিস্ত্রির 30 দিন সময় লেগেছে। একই রকম একই ধরনের আরেকটি ঘর তৈরি করতে 24 দিনে যদি শেষ করতে হয় কতজন মিস্ত্রি লাগবে? তাহলে দেখো এখানে দিন সংখ্যা এখানে একটা, এখানে একটা দিন সংখ্যা, দুটো দিন সংখ্যা রয়েছে, কিন্তু জনসংখ্যা আমাদের কি রয়েছে দেখো একটি রয়েছে। তাহলে আমরা গণিতের ভাষার সমস্যাটি হলো লেখার আগে দেখো এখানে 1 মাস সমান 30 দিন কথাটা আমরা প্রথমে লিখে নেব। তাহলে দেখো 3 নম্বর অঙ্ক, 1 মাস সমান হচ্ছে 30 দিন। এবার আমরা গণিতের ভাষার সমস্যাটি হলো লিখব।
গণিতের ভাষায় সমস্যাটি হলো, এখানে দিন সংখ্যা ডবল রয়েছে, তাহলে আমরা প্রথমে দিন সংখ্যাটা লিখে নেব। জনসংখ্যাটা একবার রয়েছে, তাহলে জনসংখ্যাটা এদিকে আমরা লিখে নেব। কি রয়েছে দেখো, দিন সংখ্যা প্রথমে 30 দিন সময় লাগছিল যখন 8 জন মিস্ত্রি লাগানো হয়েছিল। এবার 24 দিনে যদি কাজটা শেষ করতে হয় কতজন মিস্ত্রি লাগবে? এখানে দেখো একটি কাজ, ধরো একটি ঘর, তোমাদের একই রকম দুটো ঘর রয়েছে, সেখানে যদি 30 দিনে কাজটি শেষ করতে যদি হচ্ছিল তখন হচ্ছে 8 জন লোক নিয়োগ করতে হচ্ছিলো মিস্ত্রি। কিন্তু তোমাদের একটু তাড়া রয়েছে, তার জন্য তুমি এবার পরের যে ঘরটা রয়েছে সেটা 24 দিনে শেষ করতে চাও, তাহলে মিস্ত্রির সংখ্যা কী করতে হবে? আমাকে বাড়াতে হবে। যদি কম দিনে কাজটা শেষ করতে চাও তাহলে মিস্ত্রির সংখ্যা আমাকে কী করতে হবে? বাড়াতে হবে। এদিকে দেখো কী হচ্ছে, কমছে, তাহলে এদিকে কী হবে দেখো বাড়বে, কী হবে বাড়বে। তাহলে একদিকে কমছে একদিকে বাড়ছে, কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। তাহলে দিন সংখ্যা কমলে জনসংখ্যা বাড়বে, অতএব দিন সংখ্যা ও জনসংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক রয়েছে। ব্যস্ত সম্পর্ক হয়ে গেল। এবার আমরা কি লিখবো দেখো, 30 দিনে কাজটি শেষ করতে, ঘরটি তৈরি করতে হলে 8 জন মিস্ত্রি লাগে। 30 দিনে ঘরটি তৈরি করতে 8 জন কি লাগে দেখো, মিস্ত্রি লাগে। এবার আমরা জানি এখানে এক দিতে হবে, একদিনে ঘরটি তৈরি করতে। তো এগুলো তোমরা চাইলে ডট ডট দিয়ে যেতে পারতে। 30 দিনে কাজটি শেষ করতে 8 জন যদি মিস্ত্রি লাগে, যদি এই যে কাজটা রয়েছে সেটা একদিনে শেষ করতে চাও, যে ঘরটা রয়েছে তোমরা পুরো কাজটা একদিনে শেষ করতে চাও, তাহলে মিস্ত্রির সংখ্যা কী লাগবে? বেশি লাগাতে হবে। 30 দিনে যদি ঘরটি শেষ করতে চাও তখন 8 জন মিস্ত্রি লাগছিল, কিন্তু যদি একদিনে ঘরটিকে তুমি কমপ্লিট করতে চাও তাহলে বেশি লাগবে। তাহলে 8 গুণিত 30, বেশি হলে কী হবে? গুণ হবে, জন মিস্ত্রি লাগে। এবার দেখো কত রয়েছে এখানে, 24 রয়েছে। এবার 24-এ আমরা বের করব। 24 দিনে ঘরটি তৈরি করতে, দেখো একদিনে ঘরটি তৈরি করতে ধরো 20 জন মিস্ত্রি লাগে, তাহলে যদি 24 দিনে ঘরটি তৈরি করে তাহলে কি লাগবে? একদিনে যতটা মিস্ত্রি লাগবে ঘরটি তৈরি করতে 24 জনে কম লাগবে। কম যদি হয়ে যায় তাহলে কী হবে? ভাগ হয়ে যাবে। তাহলে 8 গুণিত 30 বাই 24, 8 দিয়ে কাটো 3 8 24, 3 দিয়ে কাটো 3 10 30, তাহলে হচ্ছে দেখো 10 জন। এখানে কি বলা হয়েছে দেখো, 8-এর থেকে বাড়বে, 8-এর থেকে বাড়লো কিনা দেখো 10 জন, 8-এর থেকে বেশি কিন্তু উত্তর চলে আসলো। তো অতএব এবার আমরা হচ্ছে উত্তরটা লিখবো। কি বলা হয়েছে দেখো, যে একই রকম আরেকটি ঘর 24 দিনে শেষ করতে মোট কতজন মিস্ত্রি লাগবে। তাহলে একই রকম আরেকটি ঘর কি বলা হয়েছে দেখো, 24 দিনে শেষ করতে হলে 10 জন মিস্ত্রি লাগবে। আর একটা উত্তর চেয়েছে কি দেখো, এখানে বলা হচ্ছে আরও কতজন মিস্ত্রিকে লাগাতে হবে। আগে ছিল আমাদের 8 জন মিস্ত্রি, এখন লাগছে কতজন দেখো 10 জন মিস্ত্রি। তাহলে আর কতজন মিস্ত্রিকে লাগাতে হবে? অতএব আরও 10 বিয়োগ 8 সমান হচ্ছে 2 জন মিস্ত্রিকে কি বলা হচ্ছে কাজে লাগাতে হবে। তাহলে 3 নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি সমাধান হয়ে গেল। এবার আমরা দেখে নেব পরবর্তী অঙ্ক। দেখো 4 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, বিজ্ঞান প্রদর্শনীতে অংশগ্রহণের জন্য 200 জন শিক্ষার্থীকে স্কুলে রাখা হয়, তাদের জন্য 10 দিনের খাবার মজুদ ছিল। আরও 50 জন শিক্ষার্থী ওই স্কুলে থাকতে এলো। শিক্ষার্থীদের ওই মজুদ খাদ্যে কতদিন চলবে? এখানে কি বলছে দেখো, 200 জন শিক্ষার্থীর 10 দিনের খাবার ছিল, কিন্তু আরও 50 জনকে নিয়োগ করা হলো। তাহলে এখন আমাদের কতজন শিক্ষার্থী হলো? 200 আমাদের আগে ছিল, 50 জন এলো, তাহলে এখন হচ্ছে আমাদের 250 জন। তাহলে 200 জন শিক্ষার্থী 10 দিনের খাবার ছিল, সেই 200 জন, এখন হচ্ছে 250 জন শিক্ষার্থীর সেই খাবার কি 10 দিন চলবে? চলবে না, কী হবে? কম চলবে। তাহলে আমরা কী লিখবো দেখো, গণিতের ভাষায় সমস্যাটি হলো প্রথমে লিখে নেব 4 নম্বর অঙ্কের ক্ষেত্রে। তাহলে দেখো 4 নম্বর অঙ্ক গণিতের ভাষায় সমস্যাটি হলো, প্রথম হচ্ছে শিক্ষার্থী সংখ্যা, তারপর হচ্ছে দিন সংখ্যা। শিক্ষার্থী সংখ্যা আর একটা হচ্ছে দিন সংখ্যা। এখানে শিক্ষার্থী সংখ্যা কতজন ছিল? 200 জন, দিন সংখ্যা ছিল 10 দিন। এখানে হচ্ছে 200 যোগ 50 হলো, 200 সঙ্গে 50 হচ্ছে আমাদের যোগ হলো, তাহলে 250 জন। দিন সংখ্যা কত হবে সেটা আমরা জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিলাম। তাহলে দেখো 200 জন শিক্ষার্থী 10 দিনের খাবার ছিল, এখানে হচ্ছে 250 জন শিক্ষার্থী, সেই খাবারে কি চলবে? কম চলবে। কিন্তু এখানে কি হচ্ছে দেখো বাড়ছে, এখানে কি হবে? কমবে। যদি একদিকে কমে একদিকে বাড়ে, কি সম্পর্ক আমাদের? ব্যস্ত সম্পর্ক। তাহলে দেখো শিক্ষার্থীর সংখ্যা বাড়লে মজুদ খাদ্যে কম দিন চলবে। অতএব শিক্ষার্থীর সংখ্যা ও দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক রয়েছে। আমরা এই লাইনটা কি লিখবো দেখো, 200 জন শিক্ষার্থীর মজুদ খাদ্যে 10 দিন চলে। 200 জন শিক্ষার্থীর মজুদ খাদ্যে 10 দিন, 10 দিন কি হচ্ছে দেখো চলবে। একজন শিক্ষার্থীর মজুদ খাদ্যে, এখানে একটা জিনিস লক্ষ্য করো, 200 জন শিক্ষার্থীর যে পরিমাণ খাবার রয়েছে তাতে 10 দিন চলবে। যদি 200 জনের জায়গায় একজন শিক্ষার্থী শুধু স্কুলে যায় তাহলে মজুদ খাদ্যে কি চলবে, বেশি দিন চলবে। তাহলে বেশি যদি হয় তাহলে আমাদের কী হবে, গুণ হয়ে যাবে, তাহলে 10 গুণিত 200 দিন চলবে। এবার হচ্ছে এখানে কি রয়েছে, 250 রয়েছে, 250 জন শিক্ষার্থীর মজুদ খাদ্যে, একজন শিক্ষার্থীর মজুদ খাদ্যে যে পরিমাণ দিন যাবে, কিছু পরিমাণ খাবার রয়েছে যাতে একজন শিক্ষার্থী যদি খায় তাহলে যতদিন যাবে সেই খাবারটা যদি 250 জন শিক্ষার্থী খায় তাহলে কী যাবে, কম দিন যাবে। কম যদি হয় তাহলে কী হবে, ভাগ হবে, তাহলে 10 গুণিত 200 বাই হচ্ছে 250। এখান থেকে নিচে দাগ দিয়ে লিখছি, এটার মানে কিন্তু আমাদের ভাগ বোঝায়। তাহলে এ শূন্যের সঙ্গে এ শূন্য আমি কেটে দিলাম, 5 দিয়ে যদি কাটো দেখো 5 5 25, 5 40 সঙ্গে 5 4 5 20 0 40, 5 8 40, তাহলে কী হচ্ছে দেখো 8 দিন। তাহলে 250 জন শিক্ষার্থীর বাকি খাদ্য কতদিন চলবে দেখো, 8 দিন চলবে। উত্তর কী চেয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো, শিক্ষার্থীদের মজুদ খাদ্য কতদিন চলবে, তাহলে অতএব শিক্ষার্থীদের ওই মজুদ খাদ্যে কতদিন চলবে, 8 দিন চলবে।
তাহলে দেখো, আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 5-এর পেজ নম্বর 107-এর যে অঙ্কগুলি রয়েছে তার 1 থেকে 4 পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের এই 5-এর দাগ থেকে 8-এর দাগের পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করে দেব। ধন্যবাদ।